দশ পিস নয়শো, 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 দশ পিস নয়শো, নয়শো। ইতিহাসে আমরাই প্রথম, দশ পিস নয়শো। নব্বই টাকায় থ্রি পিস, নব্বই, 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 ঠিকই শুনেছেন, নব্বই টাকায় থ্রি পিস, নব্বই টাকায় থ্রি পিস। এটা কি রে ভাই, অর্ধেক দামে থ্রি পিস ভাই, অর্ধেক দামে, দারুণ কালেকশন, জাস্ট অস্থির। দশ পিস আছে পঁচিশশো, দশ পিস জয়পুরি থাকবে পঁচিশশো টাকা। অফার আরো আছে ভাই, বুটিক্সের থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস পঁয়ত্রিশশো ভাই। বাটিক ভাই, বাটিক ভাই, ভাইরাল বাটিক ভাই, আজকে থাকবে আড়াইশো টাকা করে ভাই, আড়াইশো, কথা হবে না ভাই, আড়াইশো, মাত্র দশ পিস পঁচিশশো, পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই।
কি বলেন, মাত্র আড়াইশো,
এই যে ভাই অফারে বল না ভাই, কোন জায়গা থেকে নিবেন ভাই? এখান থেকে নিবেন ভাই, দশ পিস চার হাজার পাঁচশো, দশ পিস চার হাজার পাঁচশো ভাই। এই যে দেখেন বাটিক ভাই, আড়াইশো, আড়াইশো ভাই, কোন জায়গা থেকে নিবেন ভাই? সব থাকবে ডিসকাউন্ট ভাই, সব ডিসকাউন্ট। আড়াইশো, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সব থাকবে ধামাকা ডিসকাউন্টে ভাই। এই যে দেখেন একশো, একশো, দুইশো ভাই, তিনশো গুলো থাকবে আজকে ডিসকাউন্ট ভাই। ফুল ভিডিও দেখতে হবে ভাই। এই যে দেখেন আমরা সব ভাই ডেলিভারি করে থাকি ভাই, সারা বাংলাদেশে ভাই কুরিয়ার করে থাকি ভাই। আমাদের লোকেশন হচ্ছে ভাই ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নাম্বার হচ্ছে এক, নিচতলা ছয় নাম্বার গলি, চৌরাশি নাম্বার দোকান, মায়ের দশ পিস। যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to মায়ের দশ পিস। তো আজকে শুরুতে দেখাবো হচ্ছে মাত্র দশ পিস নয়শো টাকা থ্রি পিস। এই দেখেন মাত্র নব্বই টাকায় থ্রি পিস, মাত্র নব্বই টাকা ভাই।
মাত্র নব্বই টাকা,
সেলোয়ার থাকবে ভাই, অন্য থাকবে, মাত্র নব্বই টাকা ভাই। এই যে দেখেন এটা হচ্ছে জয়পুরি ভাই, একদম ফ্রি সাইজ হবে ভাই। আরে ভাই ফ্রি সাইজের জয়পুরি মাত্র দুইশো পঞ্চাশ, দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এগুলো সব অফার প্রাইস।
কি অফার প্রাইস সব
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না হবে ভাই, দশ পিস পঁচিশশো টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা পিস। শুধু মায়ের দশ পিসই সম্ভব ভাই। এই যে আরেকটা আছে ভাই, দশটা দুই হাজার নয়শো, দশ পিস দুই হাজার নয়শো, মাত্র দুইশো নব্বই টাকা পার পিস। এই যে এটা ওনা থাকবে ভাই একবারে সুতি, মাত্র দুইশো নব্বই টাকা ভাই, দুইশো নব্বই টাকা ভাই। ভাই বুটিক্স আছে ভাই, বুটিক্স, এই যে দেখেন একদম সুতি হবে ভাই।
ভাই। বুটিক্স তো মিক্স হয়, সুতি হবে তো?
এই যে দেখেন একদম সুতি, মাত্র সাড়ে তিনশো টাকা ভাই, সাড়ে তিনশো, হাতা কাপড় সব আলাদা।
মাত্র সাড়ে তিনশো।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ, ওনা থাকবে পাক্কা পাঁচ হাতের, তিনশো পঞ্চাশ।
ভাই। এই যে দেখেন আরি কাজ করা ভাই, সাদা বাহার, সাদা বাহার পাবেন ভাই তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ভাই, তিনশো পঞ্চাশ। এই যে দেখেন ভাই জমজম বিগ রেট, এই যে দেখেন জমজম বিগ রেট ভাই চারশো পঞ্চাশ,
মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। সিল সহ নিবেন, অন্য হবে পাকা পাঁচ হাতের ভাই, আড়াই গজ সেলার হবে চারশো পঞ্চাশ। কথায় কাজে কিন্তু মিল থাকবে ভাই, কথায় কাজে মিল থাকবে। এই যে দেখেন জমজম চারশো পঞ্চাশ, বেছে বেছে নিবেন, তিরিশটার উপরে ডিজাইন কালার হবে ভাই। এই যে দেখেন তিরিশটার উপরে ডিজাইন হবে, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। এই যে জমজম লেখা থাকবে ভাই, মাত্র চারশো পঞ্চাশ। এই যে দেখেন এটা হচ্ছে ওন্নাটা, দেখেন এই যে যারা নতুন ব্যবসা করবেন আমি মনে করি এই প্রাইস থেকে শুরু করলে আপনার সবচাইতে ভালো হবে এবং বিক্রি করে আপনি লাভবান হতে পারবেন। অনেকে আছেন ভাই এবং বোনেরা, আপনি বাসায় আছেন, ভাবতেছেন ব্যবসা স্টার্ট করবেন কিন্তু শুরু করতে পারতেছেন না, ঠিক আছে? না হইলে আর আপনি ছয় মাসে এক বছর আগে থেকে বলতেছেন ব্যবসা করবেন করবেন, ভাই বেকার না থেকে ইনশাল্লাহ ছোট পুঁজি দিয়ে শুরু করেন, মিনিমাম পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
ভাই মার্কেটের লোকেশনটা একটু বলে দিয়েন।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে এক, নিচতলা, ছয় নাম্বার গলি, চৌরাশি নাম্বার দোকান, মায়ের দশ পিস। সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দেই, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে গ্লিটারের কাজ হবে, এই যে দেখেন গ্লিটারের কাজ করা, গ্লিটারের কাজ মাত্র পাঁচশো পঞ্চাশ, অন্য হবে পাঁচ হাতের ভাই। এই যে দেখেন ভাই বাটিক কালেকশন ভাই, ফ্রি সাইজ বাটিক ভাই, কত দিব ভাই, কত দিতাম কন?
সাড়ে তিনশো, মাত্র আড়াইশো
আরে ভাই আড়াইশো, আড়াইশো। এই যে দেখেন হাতা উন্না সেলোয়ার সবাই একটা খুলে দেখাই, নেন উন্না খুলে দেখাই, এই দেখেন বিশাল বড় উন্না হইব ভাই, মাত্র আড়াইশো। দেখছেন কি বড় উন্না ভাই, মাত্র আড়াইশো, আড়াইশো কেউ দিতে পারবে না ভাই, ইতিহাসে আমরাই প্রথম।
ভাই,
মাত্র আড়াইশো টাকা চিপি দিতেছি ভাই বাটিক, তাও ফ্রি সাইজ ভাই। মোমবাটিক, এই যে দেখেন মোমবাটিক পাইবেন তিনশো আশি টাকা করে ভাই। ফ্লেক্সিবল বাটিক ভাই, একদম ফ্রি সাইজ ভাই, মাত্র চারশো পঞ্চাশ ভাই, চারশো পঞ্চাশ ভাই। এটা মার্কেটে ভাই আপনার ইসলামপুর বলেন, গাউসিয়া বলেন, সব জায়গায় ভাই চারশো নব্বই থেকে পাঁচশো টাকা ভাই, আমরা দিব ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
এই যে ভাই আরি কাজ করা বাটিক ভাই, আরি কাজ সবাই বেচে ভাই পাঁচশো বিশ টাকা ভাই। এই যে দেখেন পাইকারি বেচে পাঁচশো বিশ টাকা, আমি দিব সাড়ে চারশো টাকা ভাই, মাত্র সাড়ে চারশো ভাই।
মাত্র সাড়ে চারশো,
এই যে দেখেন ভাই, just looking like a wow, একদম বিগ সাইজ, মাত্র ছয়শো নব্বই টাকা ভাই। আজকে দিব ছয়শো পঞ্চাশ, আজকে দিব ভাই ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এ গ্রেড জমজম ভাই, জমজম এ গ্রেড, আমাদের থেকে কমে ভাই কেউ দিতে পারবে না ভাই। সাতশো টাকা জমজম, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। ভিডিও না দেখলে মিস ভাই। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা কি রে ভাই, জমজম এ গ্রেড ছয়শো পঞ্চাশ,
ভাই ওড়নাটা কতটুকু হবে এটা?
পাক্কা পাঁচ হাতের ভাই, পাক্কা পাঁচ হাতের নামাজে ওনা হবে ছয়শো পঞ্চাশ। অরিজিনাল মালহার ভাই, মালহার আজকে দিব ভাই সাড়ে আটশো টাকার মালহার ভাই, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ভাই। এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজেও না ভাই, সাতশো পঞ্চাশ, একদম ফ্রি সাইজ। এই যে ভাই অন্য হবে ভাই পাক্কা পাঁচ হাতের নামাজেও না। এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো, অর্ধেক দামে থ্রি পিস ভাই, অর্ধেক দামে আটশো টাকা থ্রি পিস ভাই, আজকে চারশো টাকা ভাই, মাত্র চারশো ভাই।
মাত্র পাঁচশো। এটা তো ভাই পুরা কাজ করা ভাই, মাত্র চারশো টাকা।
সামনে পিছনে ওন্না সহ কাজেও ভাই মাত্র চারশো টাকা ভাই, মাত্র চারশো। এই যে দেখেন ওন্না থাকে, দেখেন পুরো কাজ করা ভাই, চারশো, চারশো, চারশো ভাই, চারশো। আমাদের লোকেশন হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নম্বর হচ্ছে এক, নিচতলা ছয় নাম্বার গলি, চুরাশি নাম্বার দোকান, মাই দশ পিস। যারা আসতে পারবে না সেক্ষেত্রে মিনিমাম হচ্ছে তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। সারা বাংলাদেশে কুরিয়ার করে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।